আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার রান্নাঘরে নতুন কিছু রান্না নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই যে দেখেন আমার হাজব্যান্ড কি নিয়ে আসছে, রুই মাছ আনছে আর মলা মাছ আনছে। রুই মাছগুলো কাটা হয় নাই, এখন কাটবো। এরপর আমি এই যে মলা মাছগুলো কেটে নিচ্ছি। মলা মাছগুলো খুব ভালো লাগে খেতে। আমার শাশুড়ি একটু হেল্প করতেছে আমাকে, দুজনে মিলে এগুলো কেটে ফেললাম। এই যে মাছটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে কাটা। এরপর আমি দেখাবো আপনাদেরকে কিভাবে আজকে এগুলো রান্না করব। মলা মাছটা আজকে একটু অন্যরকম করে রান্না করব, আপনাদেরকে সবই দেখাবো। এই যে দেখেন, প্রথমে আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে মাছটাকে একটু মেখে নিছি। একটু হালকা ভাজা দিব আজকে। আমি সবসময় এমনি ভাজা দিই না, আজকে একটু ভাবতেছি একটু অন্যরকম করে রান্না করে দেখি। এরপরে এই যে পেঁয়াজ পাতা, পেঁয়াজ, টমেটো এগুলো সব নিয়ে নিছি, আমি এগুলো কাটবো এখন। এরপর আমি মাছটাকেও নিয়ে নিছি, মাছ কয়েক পিস নিছি, এগুলোকে আমি টমেটো দিয়ে ভুনা করব। দেখবেন আপনারা কিভাবে আমি আজকে রান্না করব। এই যে পেঁয়াজ, ধনিয়া পাতা, টমেটো, পেঁয়াজ পাতা সব কিছুই আমি নিয়ে নিছি, এগুলো এখন কাটাকোটা করব। এরপরে এই যে আমি মাছটাকে হালকা ভাজা দিয়ে নিচ্ছি। এই যে এরপর আমি একটু অল্প ডালও রান্না করব। আমার ছেলে মেয়েরা অবশ্য ডালটা পছন্দ করে, আপনাদেরকে আমি আগে বলছি, এই জন্য একটু ডাল বসাইছি। তারপরে এই যে মাছ ভাজা হয়ে গেছে। এরপর আমি এখন এই গুঁড়া মাছটাকে বসাচ্ছি। প্রথমে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ পাতা এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেলে তারপরে আমি একটু মশলা দিব। এই যে হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি আমি এগুলো পরিমাণ মতো। এই যে কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। এরপর এগুলো আমি হালকা ভেজে নিব। এরপর মরিচের গুঁড়া দিচ্ছি আমি আন্দাজ মতো। আপনারা যেরকম ঝাল খান সবাই ওই আন্দাজ করেই দেন নিশ্চয়ই, আমি ওভাবেই দিই। আর এই যে দেখেন টমেটোটাও দিয়ে দিছি। সব কিছু দিয়ে আমি মশলাটা ভালো করে একটু কষাই নিব। কষানো হয়ে গেলে তারপর আমি একটু মাছের মশলা ইউজ করছি, এটা আমি সবসময় দিই, আপনারা জানেন। এরপর আমি মাছগুলো ঢেলে দিছি, ঢেলে একটু কষাবো ভালো করে। এই যে একটু নেড়ে চেড়ে হালকা একটু পানি দিয়ে দিব। এভাবে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে মাছটা। এই যে শীতকালে অবশ্যই গুঁড়া মাছটা খেতে কিন্তু খুবই মজা। এরপর আমি ডালে পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ পাতা, টমেটো এগুলো দিয়ে দিছি। এই যে দেখেন আমার মাছটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর এখন আমি ডালটা ঘুটা দিয়ে দিব। এরপরে পানি দিয়ে আমি ফোড়ন দিয়ে দিব। আপনারা জানেন আমি এভাবেই রান্না করি ডাল। এরপরে দেখেন এই যে আমি মাছ ভুনাটা বসাচ্ছি, পেঁয়াজটা একটু হালকা পিষা দিছি আমি। এরপরে কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু, পেঁয়াজ পাতা এগুলো সব কিছু দিয়ে দিছি তেলের মধ্যে। এরপরে এগুলো হালকা ভাজা করব। ভাজা হয়ে গেলে এরপর আমি মশলা দিব আস্তে আস্তে। এই যে আমি হলুদের গুঁড়ি দিয়ে দিছি, লবণ দিয়ে দিছি, মরিচের গুঁড়ি আমি 3 চামচ দিছি। আমরা একটু ঝালটা বেশি খাই, এই জন্য একটু ঝালটা বেশি করে দিলাম। হলুদের গুঁড়ি দিছিলাম 2 চামচ। এরপর আমি টমেটোটা দিয়ে দিছি। আমি এই মশলা কষানোর মধ্যেই টমেটোটা দিয়ে এরপরে দেখেন রাঁধুনি মাছের মশলা এটা তো থাকছেই, এটা আমার অনেক ফেভারিট।
আর এই যে দেখেন, ভালো করে কষানো হয়ে গেলে এরপর আমি একটু মাছটা ঢেলে দিব। আমি একটু অন্যরকম করে রান্না করি, আপনারা হয়তো দেখতেছেন। অনেকে প্রথমে পানি দিয়ে দেয়, এরপরে মাছটা দেয়। আমি মাছটা একটু হালকা নেড়ে চেড়ে মশলাটার মধ্যে এরপরে পানিটা দিই। এরপর আমি ডালে ফোড়ন দেওয়ার জন্য রসুন কেটে নিছি, ফোড়ন দিয়ে দিচ্ছি। এই যে আমার মাছটাও ভুনো হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিছি। দেখেন খুব সুন্দর লাগতেছে কালারটা।